এটা হলো রূপগঞ্জপুর। এই গ্রামের সৌন্দর্য দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। কিন্তু এই গ্রামটা যেমন সুন্দর, গ্রামের মানুষগুলো একদমই তার উল্টো। এই গ্রামে কারো মনে কোনো দয়া মায়া নেই। যাকেই দুর্বল পায় তাকে গ্রাম ছাড়া করে। এই গ্রামেরই ছেলে অজয়। ছোটবেলায় সে তার বাবা মাকে হারিয়ে অনেক কষ্টে সবার লাথি গুঁতো খেয়ে বড় হয়েছে। আর অজয় এতিম বলে এই গ্রামের কেউ অজয়কে সহ্য করতে পারে না। একদিন গ্রামের ধুরবাজ জব্বার অজয়ের বাড়ির নকল দলিল তৈরি করে গ্রামের লোকদের কিছু টাকা দিয়ে অজয়ের বাড়ির সামনে হাজির করেছে।
হ্যাঁ অজয়, এই অজয়, বের হ ঘর থেকে, এখনই বের হ বলছি।
কি হয়েছে? আপনারা সবাই আমার বাড়িতে কেন?
তোর বাড়ি মানে? তুই তো গতকাল টাকা নিয়ে তোর বাড়ি আমার নামে লিখে দিয়েছিস।
এসব কি বলছেন? আমি কেন আমার বাড়ি আপনাদের কাছে বিক্রি করব?
বাড়ি বিক্রি করে এখন কি ন্যাকামো হচ্ছে? এই বাড়ি বিক্রি না করলে জব্বার কাকা এই বাড়ির দলিল কোথায় পাবে?
দলিল? আমার বাড়ির দলিল তো আমার কাছেই।
দেখো তোমরা সবাই ওকে বোকা বলো, ও তো গ্রামের মধ্যে সবার চাইতে বেশি চালাক। তা না হলে কেউ জমি বিক্রি করে নকল দলিল বানিয়ে রাখে?
আমার দলিল নকল হতে যাবে কেন? আপনি হয়তো নকল দলিল বানিয়ে এনেছেন। শুনেছি কানাইয়ের বাড়িটা এমনভাবে আপনি দখল করেছেন।
শুনলে সবাই কি বলছে, আমি নাকি কানাইয়ের বাড়ি জোর করে দখল করেছি।
শোন অজয়, ওইসব বলে কোনো লাভ হবে না। আমরা ভালো করে জানি কানাই জমি বিক্রি করেছে বলেই কানাইকে বাড়ি ছাড়া করা হয়েছে। এখন তুই বাড়ি বিক্রি করেছিস, তোকে বাড়ি ছাড়তে হবে।
কানাইয়ের মতো আমার আপন বলতে কেউ নেই বলে তোমরা আমার সাথে এমন করছো। আমি তো ভালো করেই জানি সব, কিন্তু মনে রেখো, তোমাদের এই অবিচারের শাস্তি একদিন সবাইকে পেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে পরে দেখা যাবে। এবার বাড়ি ছেড়ে চলে যা, নয়তো কানাইয়ের মতো তোকেও পিটিয়ে বাড়ি ছাড়া করব।
হ্যাঁ যাচ্ছি। তোমাদের মতো এমন খারাপ মানুষদের সঙ্গে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। অজয়ের আপন বলতে কেউ নেই বলে গ্রামের সবাই জব্বারের কাছ থেকে কিছু টাকা নিয়ে অজয়কে বাড়ি ছাড়া করে। এরপর অজয় অন্য গ্রামে এসে তার আশ্রয় খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো আশ্রয় না পেয়ে শেষ পর্যন্ত সে মরবার জন্য একটি গাছে রশি ঝুলাতে থাকে। তখন এক বৃদ্ধা এসে অজয়কে রশি ঝুলাতে দেখে ফেলে।
এই যে বাবা, কি করছো?
কি আর করব, আমার আপন বলতে কেউ নেই বলে গ্রামের সবাই মিলে আমাকে অন্যায়ভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আমার থাকার মতো জায়গা নেই, তাই আত্মহত্যা করার জন্য এই গাছে রশি বাঁধছি।
তুমি এসব কি করতে চাইছো বাবা? আত্মহত্যা করে তো কাপুরুষেরা। তুমি কি কাপুরুষ? তুমি যদি কাপুরুষ হয়ে মরতে চাও তাহলে তাই করো, আর নয়তো নেমে এসে আমার সাথে কথা বলো বাবা।
না, আমি কাপুরুষ হয়ে মরতে চাই না। আসছি, এখনই নেমে আসছি। তাহলে বলুন, এখন আমি কি করব বলুন?
কি করবে মানে? হয় তোমাকে তোমার প্রতিশোধ নিতে হবে, নয়তো সবার ভুল ধরিয়ে দিতে হবে।
কিন্তু আমি তো একা, এমনিতে আমি ওদের সাথে লড়াই করে জিততে পারবো না। তাছাড়া ওরা কেউ আমার কথা বিশ্বাস করবে না।
তাহলে তোমার একা থাকা চলবে না। হয় তোমাকে এমন কোনো বন্ধু বানাতে হবে যে তোমার বিপদে তোমার পাশে দাঁড়াবে, নয়তো তোমার আপনজনকে খুঁজে বের করতে হবে।
আমার তো আপন বলতে এই দুনিয়ায় কেউ নেই, তাহলে আমি কাকে খুঁজে বের করব?
তাহলে তুমি বন্ধু বানাও যে তোমার বিপদে তোমার পাশে দাঁড়াবে।
কিন্তু আমি সেই বন্ধু কোথায় পাব? এসব গ্রামের মানুষগুলো তো সবাই স্বার্থপর।
তাহলে অন্য কোথাও চলে যাও, দেখবে কাউকে না কাউকে ঠিক পেয়েই যাবে যে তোমাকে সাহায্য করবে।
ঠিক আছে, তাহলে আমি তাই করব। আপনি আমার চোখ খুলে দিয়েছেন, এবার আমি আমার অধিকার আদায় করে নেব।
হ্যাঁ, তোমাকে তাই করতে হবে। যাও বাবা, এইবার তুমি বেরিয়ে পড়ো দেখি, যাও।
ওই তো, ওই পাহাড়গুলোর মধ্যে আলো দেখা যাচ্ছে। নিশ্চয়ই ওখানে কোনো লোকালয় আছে। যাই, ওখানেই যাই। আজকের রাতটা ওখানে কাটাতে হবে।
এ কি, এ আমি কোথায় এলাম? এ তো দেখছি দানবদের এলাকা। হঠাৎ যদি কোনো দানব আমাকে দেখে ফেলে তাহলে আর রক্ষা থাকবে না। আগে এখান থেকে পালাই, আমি পালাই আগে।
তোর এত বড় সাহস, তুই আমাদের সীমানায় ঢুকে পড়েছিস?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে এখানে এসে পড়েছি। আমি এখনই চলে যাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও তোমরা।
ক্ষমা করে দেব, ঠিক আছে, প্রথমে আমাদের সর্দারের কাছে চল, তারপর তোকে ক্ষমা করে দেব।
না না না, আমি তোমাদের সর্দারের কাছে যেতে চাই না। আমাকে এখান থেকে ছেড়ে দাও। আমি এখান থেকে চলে যাব, চলে যাব এখান থেকে।
ভয় পাস না, আমরা কারো কোনো ক্ষতি করি না, তোরও কোনো ক্ষতি হবে না। এবার চল আমার সাথে। সর্দার, এই মানব ভুল করে আমাদের সীমানায় প্রবেশ করেছে, এখন কি করব?
আমার ভুল হয়ে গেছে। আমি অনেক দূর থেকে আলো দেখে আশ্রয় নেওয়ার জন্য এখানে এসেছিলাম। আমি জানতাম না এটা আপনাদের এলাকা। আমাকে যেতে দিন।
আশ্রয়ের জন্য এসেছিলি, কিন্তু কেন? আর এখন তোকে ছেড়ে দিলে তুই কোথায় যাবি?
জানি না কোথায় যাব। নিজের যে আশ্রয়টুকু ছিল সেটা অন্যায়ভাবে গ্রামবাসীরা দখল করে নিয়েছে। এখন দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই যাব।
কি, তোর বাড়ি থেকে তোকে অন্যায়ভাবে তাড়িয়ে দিয়েছে? ঠিক আছে, তুই চাইলে এখানে থাকতে পারিস। আমরা দেখতে দানব হলেও আমরা কারো কোনো ক্ষতি করি না। আমরা শুধু এই পাহাড়গুলো পাহারা দিই। এখানে থাকলে তোর কোনো অসুবিধে হবে না।
না, আমি এখানে থাকতে চাই না। আমার বন্ধু খুঁজতে হবে।
বন্ধু খুঁজতে হবে কেন? বন্ধু দিয়ে কি করবি?
আমার আপন বলতে কেউ নেই বলে গ্রামবাসীরা আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি এমন কারো সাথে বন্ধুত্ব করতে চাই যে আমার অধিকার ফিরিয়ে দেবে।
বেশ, তুই তাহলে আমাদের এখানে কিছুদিন থাক। তোকে যদি আমাদের ভালো লাগে তাহলে আমরাই তোর বন্ধু হয়ে যাব আর তোর ন্যায্য অধিকার ফিরিয়ে দেব।
সত্যি? সত্যি বলছেন? আপনারা আমার বন্ধু হবেন?
হ্যাঁ, সত্যি আমরা তোর বন্ধু হব। এই, তুই ওকে নিয়ে গিয়ে ওর থাকা খাওয়ার ব্যবস্থা করে দে। যা, ওকে নিয়ে যা।
ঠিক আছে সর্দার।
অজয়, এখানে থাকতে তোমার কোনো সমস্যা হচ্ছে না তো?
যে বলেন, গ্রামের সবার লাথি গুঁতা খেয়ে বড় হয়েছি, এখানে তো আপনারা সবাই অনেক ভালো, এখানে থাকতে সমস্যা হবে কেন?
ঠিক আছে ঠিক আছে, এবার ফল খাও।
এভাবে কিছুদিন কেটে যায়। আস্তে আস্তে সব দানবেরা অজয়ের বন্ধু হয়ে ওঠে। এদিকে গ্রামে হঠাৎ করেই ঘটতে থাকে ভয়াবহ ঘটনা। প্রতি রাতে গ্রামে কারো না কারো বাড়ি থেকে ছোট্ট বাচ্চা নিখোঁজ হওয়া শুরু হয়। সকাল হলেই শুরু হয় গ্রামবাসীদের চিৎকার।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমার ছেলেটাকে তুলে নিয়ে গেল গো।
কি হয়েছে নরেশ, তোর বউ এমন কান্না করছে কেন?
কাকা, আজকে রাতে কে যেন আমার ছেলেটাকে তুলে নিয়ে গেছে। ছেলেটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমার সোনা ছেলে।
কে আর তুলে নিয়ে যাবে? নিশ্চয় এটা ওই অজয়ের কাজ। আমার মনে হয় অজয় এমন কাজ করেছে।
কিন্তু অজয় এই কাজ করবে কেন? তাছাড়া অজয় তো অনেক আগেই এই গ্রাম ছেড়ে চলে গেছে।
চলে গেলে কি হবে, ও তো চেয়েছিল ওর বাড়ি বিক্রি করে ওর বাড়িতেই থাকবে, কিন্তু আমরা তো ওকে থাকতে দিইনি। নিশ্চয় সেই রাগে অজয় এমন কাজ করেছে।
যেই এই কাজ করুক, আপনি তাড়াতাড়ি বাচ্চাগুলোকে খুঁজে বের করার ব্যবস্থা করুন।
কি করে করবে? তার আগে তো ওকে ধরতে হবে, তা না হলে জানবো কি করে বাচ্চাগুলো কোথায়? শোনো, আজ থেকে সবাই মিলে গ্রাম পাহারা দিবি। ও যখন আবার কাউকে ধরতে আসবে তখন ওকে ধরে সব বাচ্চাদের খুঁজে বের করতে হবে।
ঠিক আছে, আজ থেকে আমরা সবাই মিলে গ্রাম পাহারা দেব, আর ওই অজয় আসলে অমনি ওকে ধরে ফেলবো।
হ্যাঁ তাই করো, এবার আমি চললাম।
ও আমার সোনা ছেলে রে।
রাত হলে গ্রামের যুবকেরা গ্রাম পাহারা দেওয়া শুরু করে। রাত কিছুটা গভীর হলে হঠাৎ চাঁদু দেখতে পায় এক অচেনা জাদুকর জব্বারের বাড়ি থেকে জব্বারের নাতনিটাকে নিয়ে চলে যাচ্ছে। এ কি, এ তো অজয় নয়, দেখে তো মনে হচ্ছে কোনো তান্ত্রিক জাদুকর। আমাকে দেখতে হবে ওই জাদুকর বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যায়, দেখতে হবে আমাকে। তার মানে এই জাদুকর তান্ত্রিক বাচ্চাগুলোকে ধরে নিয়ে এই পরিত্যক্ত মহলে রাখছে। না না, আমাকে দেখতে হবে বাচ্চাগুলোর সাথে জাদুকর কি করছে। এ কি, এখানে তো আস্ত রাক্ষস দাঁড়িয়ে আছে।
এই রাক্ষস, ভালো করে পাহারা দিবি, ভিতরে যেন কেউ প্রবেশ করে ফিরে যেতে না পারে।
চিন্তা করবেন না মালিক, এখানে এসে কেউ ফিরে যেতে পারবে না। আপনি নিশ্চিন্তে ভেতরে যান।
হ্যাঁ যাচ্ছি। আগামী পূর্ণিমা আসার আগে আরো পাঁচটা শিশু যে করেই হোক জোগাড় করতেই হবে। এ পর্যন্ত তুই এদের ভালো করে পাহারা দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে দাঁড়ানোর মতো কি কারো সাহস আছে? তাছাড়া এমনিতেই আমার পেটে অনেক খিদে, যেই আসবে তাকেই খেয়ে ফেলবো।
ওরে বাবা, যাই যাই, আগে গ্রামের সবাইকে এই ভয়ঙ্কর খবরটা দেই। যাই যাই।
এসব কি বলছিস চাঁদু? আমার নাতিটাকে ওই জাদুকর ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, আমি যা বলছি সব সত্যি বলছি। এক জাদুকর তান্ত্রিক সব ছেলে মেয়েদের নিয়ে ওই পুরনো জমিদার মহলে বন্দি করে রেখেছে, আর সেখানে তার পোষা রাক্ষসকে পাহারায় দাঁড় করিয়ে রেখেছে। আমরা যদি কেউ সেখানে যাই তাহলে রাক্ষসটা আমাদের সবাইকে খেয়ে ফেলবে। জাদুকর সামনের পূর্ণিমায় সব ছেলে মেয়েকে বলি দিয়ে তার শক্তি বৃদ্ধি করবে।
সব হয়েছে তোমাদের পাপের কারণে। সেদিন অজয় চলে যাওয়ার সময় কি বলেছিল তোমাদের মনে নেই? তোমরা অজয়ের মতো আরো কতজনকে অন্যায়ভাবে এই গ্রাম ছাড়া করেছো।
যার কারণে আজ সবার উপরে এমন অন্যায় হচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছ, সব আমাদের পাপের ফল। সামান্য কিছু টাকার জন্য আমরা গ্রামের সব এতিম অসহায় মানুষদের তাড়িয়ে দিয়েছি, যার কারণেই আমাদের সেই ফল ভোগ করতে হচ্ছে। সব দোষ এই জব্বার কাকার।
তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, আমি কি জানতাম এমন হবে? তাছাড়া ওই জাদুকর আমার নাতিটাকেও তুলে নিয়ে গেছে।
আমরা তো সবার ওপরে অন্যায় করেছি। এবার ভাবো কি করে বাচ্চাগুলোকে ওই জাদুকরের হাত থেকে রক্ষা করবে।
আর ভেবে কি করব? আমরা তো আর ওই রাক্ষসদের সামনে যেতে পারবো না। এ কি, একটা সমস্যার উপরে আরেকটা সমস্যা। অজয় তো আস্ত দানব নিয়ে এসেছে, এবার এর হাত থেকে কি করে আমরা বাঁচব?
বাহ, ভালোই হলো, গ্রামের সবাই এখানে আছে, এবার সবাইকে একসাথে শাস্তি দেওয়া যাবে।
না, আমাদের কিছু করো না, আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি, সে ভুল আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ অজয়, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমি আর কারো বাড়ি দখল করব না। তোমার মতো সবাইকে খুঁজে আবার গ্রামে ফিরিয়ে আনবো। তবু এই দুঃসময়ে কাউকে কিছু করো না।
সবার দুঃসময় মানে?
হ্যাঁ, সবার দুঃসময়, কারণ এক জাদুকর আমাদের ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে গেছে ওই পুরনো মহলে, আর সেখানে এক রাক্ষসকে পাহারায় রেখেছে। সামনে পূর্ণিমাতে সকল বাচ্চাদের বলি দিবে ওই জাদুকর।
কি, জাদুকরের এত বড় সাহস, সে নিষ্পাপ বাচ্চাদের তুলে নিয়ে গেছে। অজয়, তুমি বলো এখন কি করব? বাচ্চাদেরকে উদ্ধার করব নাকি গ্রামবাসীদের শাস্তি দেব?
না না, গ্রামবাসীদের শাস্তি দিতে হবে না, তারা তাদের ভুল বুঝতে পেরেছে। এবার চলো তাড়াতাড়ি বাচ্চাগুলোকে উদ্ধার করতে হবে।
ঠিক আছে, চলো।
দুষ্টু রাক্ষস, জাদুকর বাচ্চাগুলোকে কোথায় রেখেছে? তাড়াতাড়ি বাচ্চাগুলোকে নিয়ে আসতে বল।
<laughs> তোরা ঠিক সময় এসেছিস, এখন আমার অনেক খিদে পেয়েছে। এবার তোদের সবাইকে খেয়ে আমার পেটের খিদে মেটাবো।
তোকে শেষবারের মতো বলছি, ওই জাদুকর আর বাচ্চাগুলোকে আমার হাতে তুলে দে, নয়তো আজ তোকে মরতে হবে।
তুই সাধারণ মানব হয়ে আমাকে মারবি? <laughs> আরে পারলে নিজেকে আমার হাত থেকে বাঁচিয়ে দেখা।
ওরে বাবা, এই দানব কোথা থেকে এলো?
ও কোনো দানব না, ও আমার বন্ধু, ও তোর যম।
এই দুষ্টু রাক্ষস, তাড়াতাড়ি জাদুকরকে ডাক, নয়তো এখনই তোকে তোর পাপের শাস্তি দেব।
না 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 না, আমাকে কিছু করো না, আমি তো জাদুকরের বন্দি গোলাম, ওই জাদুকরের কথাতেই সব করি। আমি এখনই জাদুকরকে ডাকছি। মালিক, বাইরে আসুন মালিক।
এ কি, পাহাড়ি দানব আমার হাতে গোলাম হতে এসেছিস? শুধু এই পূর্ণিমা রাতটা পার হতে দে, তারপর আমি সকল দানবদের আমার গোলাম বানাবো।
<laughs> জাদুকর, তুই আর সুযোগ পাবি না।
না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে না।
এবার আমাকে ক্ষমা করে দাও, এখন আর আমাকে কারো আদেশ পালন করতে হবে না, আমি আমার রাজ্যে চলে যাব।
ঠিক আছে, তোকে ক্ষমা করে দিলাম, যা এখনই চলে যা।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তোমার এই উপকারের কথা আমরা কখনো ভুলব না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। আর আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো, সবাই সবাইকে সাহায্য করব। তাহলে বিদায় বন্ধু।
গ্রামবাসীরা সবাই তাদের ভুল বুঝতে পারে। এরপর থেকে তারা সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।